শালিনী নীলকে যে বই দুটো দিয়েছিল সেগুলোর বাংলা অনুবাদ নীল শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে ফেলেছিল। সেই বইগুলোতে লেখা ছিল যে কি করে পুরনো দিনের লোকেরা গাছের শেকড় বাকড় থেকে ওষুধ তৈরি করত, আর আজকে নীল সেই পদ্ধতিই সবার সামনে প্রয়োগ করতে চলেছিল। জঙ্গলের মধ্যে নীল ওষুধ তৈরির জন্য যা কিছু প্রয়োজন তা খুব সহজেই সেখান থেকে পেয়ে গেল। প্রকৃতির কি লীলা! অদিতি যে জঙ্গলি ফলটা খেয়ে অসুস্থ হয়ে পড়েছিল সেই গাছের পাতাই বিষের প্রভাব কম করার জন্য ওষুধের কাজ করে, কিন্তু সেটা খাওয়ার কিছু নির্দিষ্ট পদ্ধতি ছিল। তাড়াতাড়ি নীল সেই সোনালি ফলের গাছ থেকে অনেকগুলো পাতা একটা কাপড়ে মুড়ে সবার সামনে এনে রাখল। কিন্তু এবার কি করণীয়? নীল সবার দিকে তাকিয়ে প্রচন্ড গম্ভীরভাবে বলল, নবীন কাকা, নয়ন, টমি, অমিয়, তাড়াতাড়ি তোমাদের জামা কাপড় আমাকে দাও, আমাকে আগুন জ্বালাতে হবে। কি কি বললে তুমি? নবীনের মুখ পাথরের মতো শক্ত হয়ে গিয়েছিল। যদি তোমাকে আগুন জ্বালাতেই হয় তাহলে কাঠ দিয়ে জ্বালাও, আমাদের জামা কাপড়ের পেছনে পড়লে কেন ভাই? দুপা পিছিয়ে গিয়ে বলল নয়ন। আর যদি তোমাকে জামা কাপড় দিয়েই আগুন জ্বালাতে হয় তাহলে জামা কাপড় তো তুমিও পরে আছো, তাই না? অমিয়র মুখের ভাব ভয়ঙ্কর হয়ে উঠেছিল। এ নির্ঘাত কিছু জানে না, শুধু শুধু সময় নষ্ট করছে। কখনো মাছের তেল, কখনো গাছের পাতা, আর এখন কাপড় দিয়ে আগুন জ্বালানো, এসব করে কিছু হবে না। এই যে হিরো, তুমি কি এইভাবে চিকিৎসা করবে নাকি? প্রচন্ড ঘৃণার সঙ্গে নীলের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো টমি সাউ। নীল কারো প্রশ্নের কোনো উত্তর দিল না। সে তাড়াতাড়ি কুণালের দিকে ফিরে একটা তেতো হাসি হেসে বলল, দেখছো ভাই কুণাল, এরা নাকি তোমার বউকে বৌদি বলে ডাকে। নীলের এই কথা শুনে কুণাল মুখে বিশেষ কিছু বলল না, কিন্তু তার মুখ আরো কঠিন হয়ে উঠল। নীল, তুমি আমাদের জন্য আর সমস্যা বাড়িও না, রাগ করে বললেন নবীন। কুণাল আমার বন্ধু, আর ওর বউয়ের জন্য আমি নিজের জামা কাপড় এক্ষুনি জ্বালিয়ে দেব। কিন্তু এর থেকে একটা কথা পরিষ্কার হয়ে গেল যে এখানে উপস্থিত কেউই কুণালের আসল বন্ধু নয়, আর কারোরই কুণালের বউ বাঁচলো কি মরলো তাতে কিছু যায় আসে না, না হলে এত কথা বাড়াতে না। নীল নিজের কথা শেষ করার আগেই অমিয় তাকে মাঝপথে থামিয়ে দিয়ে দাঁতে দাঁত চেপে বলল, ব্যাস ব্যাস, আর কথা নয়, আমি দিচ্ছি। অমিয় চাইলেই আরো দুটো কথা শুনিয়ে দিতে পারত নীলকে, কিন্তু কুণালের ভয়ে সে চুপ করে গেল। বেশি বাড়াবাড়ি করলে গায়ে হাত তুলে দিতেও দুবার ভাববে না এই কুণাল লাহা। এই বলে সে নিজের শার্টটা খুলে দিল। যেহেতু একজন নিজের শার্ট খুলে দিয়েছিল, তাই একে একে নবীন, নয়ন আর টমিও একইভাবে অমিয়কে অনুসরণ করল। একে একে শার্ট, প্যান্ট সবকিছুই খুলতে হলো তাদের। সবাই এখন হাফ প্যান্টেই দাঁড়িয়েছিল। তাদের চারজনকে এই অবস্থায় দেখে উপস্থিত সবার মুখেই মুচকি হাসি ফুটে উঠেছিল। এখন তো আমরা নিজেদের জামা কাপড় সবই তোমার হাতে তুলে দিয়েছি, তাহলে এবার তো বৌদিকে বাঁচাতে আর কোনো অসুবিধা থাকার কথা নয়। কিন্তু যদি তুমি ওকে না বাঁচাতে পারো তাহলে সেক্ষেত্রে আমাদের দোষারোপ করতে এসো না, কঠিন গলায় অমিয় বলল।
অমিয়র এই অবস্থা দেখে হেসে ফেলল নীল। তারপর সে মাটিতে পড়ে থাকা কিছু জামা কাপড়গুলো তুলে নিয়ে সেগুলোতে আগুন লাগিয়ে দিল। তারপর সে একটা বড় কাঁসার গামলা নিল আর তার মধ্যে জল দিল। সেই জলে গাছের পাতাগুলো দিয়ে দিল। মোটামুটি একটা কর্মকাণ্ড শুরু করে দিল নীল। তখনই নীল শালিনীকে ডেকে তার কানে 2 মিনিট ধরে ফিসফিস করে কিছু একটা বলল। কথা শেষ হওয়ার পর শালিনী সেই মাছের প্লাস্টিকের গামলাটা নিয়ে সেখান থেকে চলে গেল। কেউ বুঝে উঠতে পারল না যে এসব আসলে হচ্ছেটা কি। আদ্রিতাও খুব অবাক হয়ে গিয়েছিল। কিন্তু তার সব থেকে অদ্ভুত লাগছিল তখন যখন নীল তার বদলে শালিনীকে ডাকলো। সে মনে মনে যেন কষ্ট পেল, এটা কিরকম ওষুধ বানানো চলছে, এরকম তো সিনেমাতেও দেখায় না। আমার তো মনে হচ্ছে সেন পরিবারের এই ঘর জামাই শুধু লোক দেখানো কাজকর্ম করে বেড়াচ্ছে, ও ওষুধ বানাতে জানবে কি করে? নীলের এই অদ্ভুত কাণ্ড কারখানা দেখে সেখানে উপস্থিত লোকজন চাপা গলায় কথা বলতে শুরু করে দিয়েছিল। নীল, আমাকে ঠিক করে বলো তো, তুমি সত্যি সত্যি এখানে লোক দেখাচ্ছ না তো? যদি আমি মেনেও নিই যে তুমি সত্যি ওষুধ বানাতে পারো, কিন্তু তাও তুমি এইসব ঘাস পাতা দিয়ে কি ওষুধ বানাবে? এর জন্য তো পাউডার দরকার। একটা সব জানতা হাসি হেসে বলল অমিয়। ফুটন্ত জলে গাছের সমস্ত পাতা পুরোপুরি গলে গিয়ে তা থেকে ওষুধ ওষুধ গন্ধ বেরোতে আরম্ভ করলো। নীল বাকি কাপড়ের সাহায্যে ওই বড় গামলাটা আগুন থেকে নামালো আর তারপর অমিয়র কথার উত্তর দিতে দিতে বলল, তোমাকে কে বলল যে ওষুধ বানানোর জন্য আমার পাউডারের দরকার? তুমি কি আমাদের 3 বছরের বাচ্চা পেয়েছো নাকি, যারা কিছুই জানে না, কিছুই বোঝে না? অমিয় জিজ্ঞাসু চোখে নীলের দিকে তাকালো, কিন্তু ওর কথায় কোন রকম পাত্তা দিল না নীল। আসলে এই পুরো পদ্ধতিতে র মেটেরিয়ালসের সেরকম কোনো ভূমিকা ছিল না, কিন্তু সময়ের ভূমিকা ছিল প্রবল। ওর বইতে পরিষ্কার লেখা ছিল যে সবার প্রথমে আগুন জ্বালাতে হবে, আর সেই আগুনটা হতে হবে খুবই কম আঁচের, যা কাঠ দিয়ে জ্বালানো আগুনের পক্ষে সম্ভব নয়। যতটা তাপ দরকার সেটা শুধু কাপড় থেকে তৈরি হওয়া আগুনেই পাওয়া সম্ভব। তাই নীল জানতো যে সে কি করছে। সেজন্য নীলের কাণ্ড কারখানা দেখে অদ্ভুত মনে হলেও তার কাজ খুবই নিখুঁত, আর সেটা সেখানে উপস্থিত কারোরই বোঝার ক্ষমতা ছিল না। তখনই নবীনের চোখ শালিনীর উপর গিয়ে পড়ল। শালিনী কিছুটা দূরে সেই মাছগুলোর সাথে কিছু একটা করছিল, কিন্তু সেটি কি করছিল এই কথার উত্তর কারোর কাছে ছিল না, কারণ শালিনী কাউকে তার কাজকর্ম দেখার জন্য অ্যালাউ করেনি। শালিনী, আমি তো বুঝতে পারছি না যে আপনি হঠাৎ নীলের কাজে সাহায্য করছেন কেন? আপনি তো এত বুদ্ধিমান, লেখাপড়া জানা একজন মহিলা, নিজে অ্যান্টিক বিজনেস সামলাচ্ছেন, এসব কি আপনার ফালতু বলে মনে হয় না? নবীনের এই কথা কানে আসতেই সবার মনোযোগ গিয়ে শালিনীর উপর পড়ল। নবীন খুব খুশি হয়ে মনে মনে ভাবতে থাকলেন, নীল, আমিও দেখব তুই কতক্ষণ পর্যন্ত নিজের এই খেলা চালিয়ে যেতে পারিস। কিছুক্ষণের মধ্যেই তো তোর আসল রূপ সবার সামনে বেরিয়ে পড়বে। যখন তোর এই অদ্ভুত ফালতু ওষুধ অদিতির উপর কোনো কাজ করবে না, তখন তুই বুঝতে পারবি কুণাল লাহার আসল চেহারাটা ঠিক কি। এদিকে নবীনবাবুর প্রশ্নের উত্তর দিতে শালিনী বলল, আমাদের দেশের ওষুধ তৈরির ইতিহাস অনেক দিনের পুরনো, কিন্তু এই ইতিহাসের ব্যাপারে খুব কম লোকই জানে। যারা অনেক বেশি পড়াশোনা করেছে তারা সকলেই যে এই ইতিহাস বা ওষুধগুলোর মাহাত্ম্য জানে এমনটা নয়। আসলে টাকা দিয়ে তো আর জ্ঞান কেনা যায় না। সে যুগে ওষুধ তৈরি করার পদ্ধতি অনেক আলাদা ছিল। আজ সেগুলোর মধ্যে থেকেই একটা উপায় বেছে নিয়েছে নীল, আর আমি ওকে সাহায্য করছি। এই কথা বলার পর শালিনী হঠাৎ একটু থামলো, আর তারপর নীলের দিকে একটা গভীর দৃষ্টিপাত করে বলল, যদিও আমি এইসব পদ্ধতি প্রথমবার দেখছি, আর আমার এইসব ব্যাপারে বিশেষ কোনো আইডিয়া নেই। কাঠের বদলে কাপড় দিয়ে আগুন জ্বালানোর ব্যাপারে আমি কিছু জানি না। আর তার থেকেও বড় কথা, পুরনো দিনে যেভাবে এই পদ্ধতি অবলম্বন করা হতো, এখনো কি আমরা সেই পদ্ধতি সঠিকভাবে অবলম্বন করতে পারছি? এই পদ্ধতি কতটা সফল হবে? আমার কাছে এই সব কিছুর কোনো উত্তর নেই। শালিনীর কথা শুনে সবাই গভীর দীর্ঘশ্বাস ফেলে আবার নিজেদের মধ্যে আলোচনা শুরু করে দিল। শুনলে শালিনী কি বলল, তোমরা শুনলে? আমার তো মনে হচ্ছে সেন পরিবারের ওই নিষ্কর্মা অপদার্থটা শুধু শুধু সময় নষ্ট করছে। কুণালের বউটার যে কি হবে। লোকজনের এত কথার মাঝখানেও নীলের মনোযোগ একবারের জন্যও সরেনি। সে মন দিয়ে নিজের কাজ করে যাচ্ছিল। তার পুরো মনোযোগ এখন সেই কাঁসার গামলার উপর ছিল, যেটার মধ্যে পাতাগুলো গলে গিয়েছিল, আর এখন সেটাকে ঠান্ডা করার চেষ্টা করছিল সে। সেখানে এমন কিছু লোকজনও ছিল যারা কুণালের দিকে করুণার দৃষ্টিতে তাকিয়েছিল। তাদের দেখে মনে হচ্ছিল যে তারা কুণালকে সাবধান করতে চায় যে নীলকে ভরসা করে সে জীবনের সব থেকে বড় ভুলটা করছে। কিন্তু কুণালের সেসবের দিকে একদমই মন ছিল না। সে শুধু মাটিতে নিজের স্ত্রীকে জড়িয়ে ধরে বসেছিল। লোকজনের হাবভাব দেখে শালিনী নীলের জন্য খুবই ভয় পেয়ে গেল। তাড়াতাড়ি নীলকে বাঁচানোর জন্য সে বলল, আমি আপনাদের একটা কথা এখনো বলিনি। ওষুধ বানানোর অনেক রকম পদ্ধতি হয়, আর সব পদ্ধতি যে ইতিহাস বইতে লেখা থাকবে এমনটা নয়। শালিনী আরো কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই বাকিরা তাকে মাঝপথে থামিয়ে দিল। আমরা খুব ভালো করেই জানি আপনি এই অপদার্থটাকে এত সাহায্য করছেন কেন। ও কিছুক্ষণ আগেই আপনার প্রাণ বাঁচিয়েছে বলে, তাই তো শালিনী? নির্বাক হয়ে দাঁড়িয়ে রইল সে। অমিয় আবার নিজের মুখ খুলে ফেলল। শালিনী, আপনি যে কি করে এই অকর্মার কথায় রাজি হয়ে গেলেন আমি তো বুঝতে পারছি না। আর তার উপর এই সমস্ত অদ্ভুত ফালতু পদ্ধতি। বাকি কথাটুকু অমিয় শেষ করার আগেই হঠাৎ নীলের ঠান্ডা গলা শোনা গেল, যদি মাছগুলো নিয়ে যা করতে বলেছিলাম সেই কাজটা হয়ে গিয়ে থাকে, তাহলে গামলাটা আমাকে একটু এগিয়ে দাও শালিনী।
নীলের গলায় এমন একটা কিছু ছিল যা শুনে শালিনীর শরীর কেঁপে উঠল। সে তাড়াতাড়ি নীলকে মাছের গামলাটা ধরিয়ে দিল, আর নীল তারপর সেই গামলায় থাকা মাছের সমস্ত নাড়ি ভুড়ি ওই পাতা সেদ্ধ করা জলে ঢেলে দিল। যেই নীল মাছের নাড়ি ভুড়িগুলো কাঁসার গামলাটায় ঢেলে দিল, তখনই ধোঁয়া ধোঁয়া হয়ে গেল চারিদিক, আর সেই সাথে গামলাটাতে বুদবুদ কাটতে লাগলো। মনে হচ্ছিল যেন কেউ একটা গরম অ্যাসিড ঢেলে দিয়েছে। দেখতে দেখতে ওই গামলার জলের উপরে একটা তেলের আস্তরণ দেখা যেতে লাগলো। মাছের তেলের গন্ধ বেরোতে শুরু করে দিল। এই দৃশ্য দেখে সবাই থম মেরে গেল, যেন সবার কোনো গভীর শক লেগেছিল। কেউ নিজের চোখকে বিশ্বাস করে উঠতে পারছিল না। বাবা, তাহলে কি মাছের তেলকে রিফাইন করা হয়ে গেল? নিস্তব্ধতা ভেঙে কেউ একজন জিজ্ঞেস করল। এরপর নীল সাবধানে উপরে জমে থাকা মাছের তেলটাকে অন্য পাত্রে ঢেলে ফেলল, আর তারপর তাতে পাতা সেদ্ধ জলের কিছুটা নিয়ে একসাথে মেশাতে থাকলো। এই কাজটা করতে গিয়ে নীলের হাত পুড়ে যাচ্ছিল, কিন্তু কাজটা করার অন্য কোনো উপায় ছিল না। মাছের তেল আর পাতার জল মিলিয়ে মিশিয়ে নীল একটা ওষুধ তৈরি করে ফেললো, আর তারপর ফুঁ দিয়ে সেটাকে ঠান্ডা করতে লাগলো। এরপর নীল কুণালের হাতে পাত্রটা ধরিয়ে দিয়ে বলল, কুণাল, যখন এই ওষুধটা ঠান্ডা হয়ে যাবে তখন তুমি অদিতিকে এটা খাইয়ে দিতে পারো। Thank you নীল, আমি শুধু এতটুকুই বলতে পারি, উত্তেজিত হয়ে বলল কুণাল। এতক্ষণ ধরে কুণাল কোনো কথা বলেনি। প্রথমত সে কাজের মাঝখানে নীলকে কিছু বলতে চাইছিল না, তাতে নীলের উপর তার প্রভাব পড়তে পারে আর ওষুধ তৈরিতেও সমস্যা হতে পারে। দ্বিতীয়ত কুণালও পুরনো দিনের ওষুধের উপর খুবই বিশ্বাস করত, আর সে দেখতে চাইছিল যে নীল আসলেই কোনো ওষুধ তৈরি করতে পারে কিনা। আদ্রিতা নীলের থেকে খুব একটা দূরে দাঁড়িয়ে ছিল না, কিন্তু তাও সে নীলের দিকে হাঁ করে তাকিয়ে রইল। সেই সময় আদ্রিতা অনেকটাই আশ্বস্ত বোধ করছিল। এরই সাথে ও নিজের একটা ভুলও বুঝতে পারল যে সে নীলকে এতদিনেও একেবারেই বুঝে উঠতে পারেনি। কিন্তু এই সমস্যা তাকে চিরদিনের জন্য মিটিয়ে ফেলতে হবে, আর তা করতে হলে সবার প্রথমে তাকে নীলকে চোখ বুজে ভরসা করতে হবে। নীল, তুমি তুমি তাহলে সত্যি ওষুধ বানাতে পারো? আমাকে যে ওষুধটা তুমি দিয়েছিলে সেটাও কি তুমি? অবন্তিকা ঠিক বিশ্বাস করে উঠতে পারছিল না, কিন্তু নিজের কথা শেষ করার আগেই নীল তাড়াতাড়ি তাকে থামিয়ে দিয়ে বলল, না না, ওই ওষুধটা আমার তৈরি করা নয়। কিন্তু কথাটা বলার পরেই নীল তাকে একটা চোখ মারল, যাতে আরো বেশি করে কনফিউজড হয়ে পড়লো অবন্তিকা। এইসব কথা শুনে আদ্রিতা আর বাকি লোকজন কি আরো বেশি কনফিউজড হয়ে পড়বে? নীলের এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে এরপর কি হবে? অদিতির কি জ্ঞান ফিরে আসবে? অদিতি কি আবার আগের মতোই সুস্থ হয়ে উঠবে?